টাইগাররা ভারতের বিপক্ষে অন্তত একটি ম্যাচ জিতবে বলে বিশ্বাস করেন সাবেক ক্রিকেটার ও কোচ তুষার ইমরান। ব্যাটারদের ব্যাট হাসলেই সিরিজে ভালো কিছু সম্ভব। সাকিবের জায়গায় তরুণদের উপরই আস্থা রাখছেন তুষার। জিটিভির কাছে একান্ত দেয়া সাক্ষাৎকারে দেয়া সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছেন তুষার ইমরান। হাসান মেহেদি রিপোর্ট।
ভারতের বিপক্ষে রোববার শুরু টাইগারদের টি টোয়েন্টি সিরিজ। গোয়ালিয়রে গড়াবে প্রথম ম্যাচ। টেস্ট সিরিজে বাজেভাবে নাকানি চুবানি খাওয়ার পর এবার শর্টার ফরম্যাটের মিশনে নামছে নাজমুল শান্তর দল। ব্যাটাররা ঠিকঠাক মেলে ধরতে পারলে ম্যাচ জেতা সম্ভব, বিশ্বাস সাবেক ক্রিকেটার ও কোচ তুষার ইমরানের।
স্পেশালি ব্যাটারদেরকে। ধরেন যে উইকেটে একশো দুইশো একশো বিশ তারপরে দুইশো টু হান্ড্রেড প্লাস রান করা প্রয়োজন, আমার কাছে যেটা মনে হয়েছে স্পেশালি টি টোয়েন্টি ক্রিকেটে, মানে এনিবডিজ গেম, যে উইকেটটা এরকম টু হান্ড্রেড প্লাস রান করতে হবে সেটা যদি করতে পারে ব্যাটসম্যানরা, আমার কাছে মনে হয় যে ম্যাচ জেতা সম্ভব আর কি।
টি টোয়েন্টিতে টিম ইন্ডিয়ার সঙ্গে মুখোমুখি পরিসংখ্যানে একেবারেই পিছিয়ে বাংলাদেশ। এবার জয়ের সংখ্যাটা বৃদ্ধি করতে পারবে বলেও ধারণা তার।
Bangladesh team, India team far far difference. তারা আইপিএলে যে ধরনের ক্রিকেট খেলে, আমরা হয়তো বা বিপিএলে ওই ধরনের ক্রিকেট খেলি না, ওই ধরনের উইকেটও পাই না। তারা কিন্তু টু হান্ড্রেড প্লাস রান করে সচরাচর আমরা দেখি। একটু ডিফিকাল্ট হবে আমাদের জন্য, তারপরেও ইন্টারন্যাশনাল ম্যাচ আমার কাছে যেটা মনে হচ্ছে যার যে দিন থাকবে আর কি, টি টোয়েন্টি এনিবডিজ গেম, আমরা যদি ভালো ক্রিকেট খেলি তাহলে আমার কাছে আমি আশা করি যে ম্যাচ একটা জিতলেও জিততে পারি।
সাকিব নেই, সংক্ষিপ্ত সংস্করণকে বিদায় জানিয়ে দিয়েছেন নাম্বার সেভেন্টি ফাইভ। তার শূন্যতা পূরণে তরুণদের দিকেই চোখ তুষারের।
একদিন না সবাইকে সরে যেতে হবে, সাকিবেরও হয়তো বা সময় চলে এসেছে যে মানে ও রিটায়ারমেন্টে যাওয়ার। সো এই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যাকে পাবো নতুন, যাকে নেওয়া হয়েছে সাকিবের রিপ্লেসমেন্ট হিসেবে, সেজন্য ভালো মানে খেলে এস্টাবলিশ হয়।
Hasan Mehedi, G T V news, Dhaka.